আমাদের ছবির মধ্যে অনেকেই স্টার গিফট করতে পারে না। হাজারো কন্টেন্ট ক্রিয়েটরের ইচ্ছা আকাঙ্ক্ষা হচ্ছে আমার ছবিতে অনেক অডিয়েন্স স্টার গিফট করবে, কিন্তু দুঃখের বিষয় আপনাদের ছবিতে আপনারা স্টার সেটআপ এখন পর্যন্ত পাননি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিকস হচ্ছে আপনারা ছবির মধ্যে কেন স্টার সেটআপ পাননি, বা এটা কাদের জন্য প্রযোজ্য, বা এটা আদৌ কি ফেসবুকের মধ্যে অ্যাভেলেবেল হবে কিনা, মানে ছবির মধ্যে স্টার সেটআপ। কিন্তু বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর ছবির মধ্যে স্টার গিফট পাচ্ছে, কিন্তু বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর এটা পাচ্ছে না। খুবই অল্প কিছু মেম্বার, মানে সীমিত ধরতে গেলে এরকম হয়, সীমিত কিছু মেম্বার স্টার সেটআপ পেয়েছে ছবির মধ্যে, আবার কিছু মেম্বার আছে আর কি ছবির মধ্যে স্টার সেটআপ পায়নি। এটা আমাকে অনেকেই প্রশ্ন করতেছে, এবং এটা অনেকেই না, হাজারো কন্টেন্ট ক্রিয়েটর এরকম আমাকে প্রশ্ন করেছে যে ভাই আমরা ছবির মধ্যে কেন স্টার গিফট করতে পারি না, বা আমার ছবির মধ্যে অনেকেই স্টার কেন গিফট করতে পারে না। কালকে একজন ভাই আসছে, আসার পরে বলতেছে ভাই আমার তো ছবির মধ্যে স্টার গিফট করতে পারে না, আমি দেখতেছি আমার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন ওদের ছবির মধ্যে স্টার গিফট করতে পারতেছে, কিন্তু আমার এখানে পারতেছে না। আমি বললাম যে আপনার এটা এখন পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি, ফেসবুক আপনাকে এখন পর্যন্ত ওই সেটআপটি আপনার ছবির মধ্যে দেয়নি। তবে এটা আগের যে অ্যাকাউন্টগুলি ছিল, এটা আগের যে পুরনো অ্যাকাউন্টগুলি ছিল, যখন থেকে স্টার সেটআপ ছবির মধ্যে দিয়েছে, তখন যে অ্যাকাউন্টগুলি খোলা হয়েছিল ওই অ্যাকাউন্টগুলিতে বেশি পরিমাণে আপনার স্টার সেটআপ এসেছিল, মানে স্টার সেটআপ তাদেরকে দিয়েছে। এখন আমি ফেসবুকের মধ্যে মেটা সাথে কথা বলেছি, মেটার সাথে কথা বলে আমি প্রশ্ন করেছি তাদেরকে যে আমার যে ফ্রেন্ড আছে তাদের ওখানে, তাদের ছবির ওখানে এই স্টার গিফট করতে পারে। এক কথায় বলতে গেলে এরকম প্রশ্ন যে আমার যে বন্ধু আছে তার ছবিতে স্টার গিফট করতে পারে, কিন্তু আমার ছবিতে কেন স্টার গিফট করতে পারে না? তখন ওটা তারা আমাকে বলল আপনার যে কান্ট্রি বা আপনার যে দেশ ওইটাতে অল্প কিছু পরিমাণে অ্যাভেলেবেল হয়েছে, যখন আপনার অ্যাভেলেবেল হবে তখন আপনাকে দিয়ে দিবে। এক কথায় বলতে গেলে বিষয়টা, প্রশ্নটা আমাকে রিপ্লাই করেছে এরকম, রিপ্লাইটা ছিল এরকম যে আপনার বন্ধুতে বা সরি আপনার বন্ধুর কাছে যারা স্টার গিফট করতেছে তাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, আপনার কাছে অ্যাভেলেবেল হয়নি, আপনারটা অ্যাভেলেবেল পরবর্তীতে হতে পারে। বিষয়টাই এরকম, মানে ওরা শর্টকাটে যা পারে সেটা বলে দেয়, মানে ওরকম যে সলিউশন দিবে তা কিন্তু কখনো দেয় না। ঠিক আছে, প্রশ্নটা রিপ্লাই হচ্ছে আপনার দেশের মধ্যে অ্যাভেলেবেল বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটরের কাছে অ্যাভেলেবেল করেছে এবং বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটরের কাছে অ্যাভেলেবেল হয়নি। এই সে বিষয়, তারা এরকমভাবে উল্লেখ করেনি যে ভবিষ্যতে পাওয়া যাবে কিনা। অবশ্যই ভবিষ্যতে আপনারা পাইতে পারেন, অবশ্যই আপনারা ভবিষ্যতে পাইতেও পারেন। তবে আমি বলবো বর্তমানে যে অ্যাকাউন্টগুলো আছে বা যাদের অ্যাকাউন্টে এখন পর্যন্ত ছবির মধ্যে স্টার সেট আপ আসেনি, আমার মনে হয় না এটা আসবে কখনো। যদি আসে তাহলে মনে হয় সবাই পাবে, সবাই পাবে। এটা কিন্তু আমার ছবিতেও স্টার কেউ গিফট করতে পারে না। আসলে আমি আপনাদেরকে মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি আর বেশ কিছু কথা বলেছি আগের কথা। আপনি যদি আপনার কাছে সময় থাকে তাহলে আপনি গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন। আশা করি অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। That's it.